হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও কেমন আছো। আর এই দেখো, গোল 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 আন্ডা, সিপাহী কা ডান্ডা, মামাজি কা পোচ আর
डंडा, मामा जी का पोच, तुम्हारा निकल गई चोच।
চোর। আজকে অয়ন ডায়লগ বলছে। তো চলো, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে বলো। আমি এখন স্নান টান করে ছাদে যাবো জামা কাপড় মিলতে। আর অয়ন স্কুল থেকে এসছে, দেখো। তো স্কুল থেকে এসছে, তো তোমাদের সঙ্গে এবার আমি ধাঁধাটা শেয়ার করে ফেলি। আর তোমরা ধাঁধাটার উত্তরটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও কি হতে পারে। তো চলো, আর ওয়েট করাবো না, ধাঁধাটা বলে দিই, তারপর ছাদে যেয়ে ধাঁধার উত্তরটা শেয়ার করবো। এমন কি জিনিস যা মেয়েদের ভেতরে ঢোকার সময়, মেয়েদের ভেতরে ঢোকার সময়, আমি কিন্তু ইঙ্গিতে বুঝিয়েও দিচ্ছি, মেয়েদের ভিতরে ঢোকার সময় শক্ত এবং খুব টাইট থাকে, কিন্তু বের করার হলেই নরম হয়ে থাকে, নরম হয়ে যায়। তো কি এমন কি জিনিস যা মেয়েদের ভেতরে ঢোকার সময় শক্ত কিন্তু শক্ত এবং টাইট থাকে আর বের করার সময় নরম হয়ে যায়? অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
আবার এইটুকু থেকে এইটুকু।
চলো বন্ধুরা, জামা কাপড় মেলা কমপ্লিট। আমি এবার থেকে ভাবছি অন্য জায়গায় তোমাদের সঙ্গে ধাঁধা ভিডিও শেয়ার করবো, কারণ জায়গা চেঞ্জ করতে হবে, তোমাদের হয়তো ভালো লাগে না। তো চলো বেশি দেরি করবো না, তোমাদের সঙ্গে ধাঁধার উত্তরটা শেয়ার করবো। একটাই কথা বলবো, ধাঁধা হচ্ছে তোমার হচ্ছে প্রশ্নটা টক কিন্তু উত্তরটা মিষ্টি, যেমন থাকে না, প্রশ্নটা শুনতে খারাপ উত্তরটা ভালো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। মেয়েদের কোন জিনিস ভিতরে ঢুকালে, মেয়েদের এমন কি জিনিস যা মেয়েদের ভিতরে ঢোকালে শক্ত এবং টাইট হয় আর বের করালে নরম এবং তুলতুলে হয়? তো হচ্ছে ওটা হচ্ছে তোমার চুইংগাম। চুইংগাম যখন আমরা মুখে ঢোকাই তো চুইংগামটা প্রচণ্ড শক্ত হাড় থাকে, আর যখন বের করায় সেটা নরম হয়ে যায়। তো উত্তরটা হবে চুইংগাম। তো অবশ্যই যদি জেনে থাকো তোমরা ধাঁধার উত্তরটা, তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমি ঠিক বললাম নাকি সেটা জানিও। এটা হচ্ছে চুইংগাম। চুইংগাম মেয়ে ছেলে সবারই মুখে যখন আমরা ঢোকাবো, ভেতরে ঢোকানোর সময় প্রচণ্ড শক্ত হয়, টাইট হয়, আর বের করানোর সময় পুরো নরম হয়, কারণ চিবিয়ে চিবিয়ে এটা নরম হয়ে যায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।